তোমার নাম কি?
ইকলা।
ইখলাস, সুন্দর নাম।
হ্যাঁ।
আর তোমার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
বুঝে গাছপাড়া।
খাসপাড়া।
হ্যাঁ।
আসো, ভালো আছো?
হ্যাঁ।
আসো, তুমি আসো। কি করতেছো তোমরা?
আমরা খড়ি নিতে আসছি।
ঘরে নিতেছো?
হ্যাঁ।
তুমি আসো, আসো। খড়ি খড়ি টুপাইতেছ? ও, তোমার নাম কি?
ইকলা।
ইখলাস, সুন্দর নাম।
হ্যাঁ।
আর তোমার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
বুঝে গাছপাড়া।
খাসপাড়া।
হ্যাঁ।
তোমার আব্বু কি করে?
আবার ধান কাটে।
তোমার ধান কাটে?
হুম।
তোমরা এই খড়ি টুপায় কি করবা এগুলি?
রান্ধে।
রান্ধে?
হুম।
ও আচ্ছা আচ্ছা। বিক্রিও করো এগুলি?
হুম।
কতটি পাইছ খড়ি?
উঠতি।
কই দেখি তো।
বুঝে নিতেছি।
এই সাইডে আর এই সাইডে না?
ওই যে
তোমার আব্বু কি করে? কাম করে?
হে হেরাব্বর আমার বাকি।
ও, তোমরা দুই ভাই, আপন ভাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদের শীত করে না? কেন
হ্যাঁ, শীত করে না, আমার শীত করে।
তোমার শীত করে?
হুম।
আর তোমার শীত করে?
শীত করে না।
লেখাপড়া করো?
হুম।
কেন?
দে না।
কেডা দেয় না?
এই যে দুধে দুধার সময় দিব।
হ্যাঁ, রোজার সময় দিব?
দুধার সময় দিব। হ্যাঁ।
কয় ভাই কয় বোন তোমরা?
এক ভাই, এই যে এই যে হ্যাঁ, এই দুই ভাই আর এক বোন।
ও, তোমরা এই দুই ভাই এক বোন না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্কুলে যাইবা? হ্যাঁ, স্কুলে না গেলে তো মানুষে খারাপ বলবো।
আর দু তিন পরে দেলবো।
দুই তিন দিন পরে দিব।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তোমরা কিছু খাইবা? মজা খাইবা? হ্যাঁ, মজা খাইবা?
তোমার মজা কাম করতে
হুম হুম
দোকান নাই, মজা কাম করতে।
ধরো, তুমি ধরো, তুমি ধরো। হুম, ঠিক আছে,
দশটা।
যাও। ঠিক আছে, ওকে, ভালো থেকো।